আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি প্রেসার কুকারে মান কচুর তরকারি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তাহলে সঙ্গে থাকো, কিভাবে রান্না করছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও করে নিতে পারবে। তাহলে কিভাবে করছি সেটা দেখাচ্ছি। দেখো, আজকে রান্না করছি মান কচু চিংড়ি মাছ দিয়ে। মান কচুটা গরম জলে ভাপিয়ে নিয়েছি, কিসে রান্না করছি সেটাও দেখাবো। গরম জলে নুন দিয়ে ভাপিয়ে রেখেছি। দেখো, হালকা ভাপিয়ে নিতে হবে। এবার জলটা সেকে নেব। দেখো, মান কচু রান্না করছি আমি প্রেসার কুকারে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা আমি ভালো করে ভেজে নিচ্ছি প্রেসার কুকারের ভিতরে। আমি প্রেসার কুকারে রান্না করতে ভীষণ ভালোবাসি, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবারে মশলা দেবো, কী কী মশলা সঙ্গে থাকো দেখাবো। দেখো, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা। আদাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। গ্যাসের আগুনটা একদম কমানো থাকবে, নয় মশলা পুড়ে যাবে। দিচ্ছি জিরার গুঁড়ো এক চামচ। আর যেটা না দিলে নয়, কচু একটু ঝাল ঝালই ভালো লাগে, তাই কাঁচা লঙ্কা দিয়েছি। আর একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবারে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব এই চিংড়ি মাছটার সঙ্গে। তো কষানোটা হোক, ভালো করে কষাতে হবে, তেল ছেড়ে দেবে, তারপরে কচুটা দেব। তো সঙ্গে থাকো। দেখো, মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা একটু ব্যালেন্সের জন্য দিতে হয়। একদম কষানোটা দেখো তেল ছেড়ে দিয়েছে। এবারে এই যে কচুটা সেদ্ধ করে রেখেছি, এই কচুটা দিয়ে দিলাম। শুধু কচু, আলু না কিন্তু। এবারে ভালো করে কষিয়ে নেব। কতটা দেখাতে পারছি জানি না তোমাদের। সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নেব কচুটা। কচুটা আগেই ভাপানো রয়েছে, এটা আলু আলু দেব না। প্রেসার কুকারে রান্না করতে গেলে অল্প জল দিতে হয়।
এবারে অল্প করে জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, মাখা মাখা হবে কচুর তরকারিটা, ভীষণ ভালো লাগে। নামানোর পরে একটু গরম মশলা দিয়ে দেবো। এবারে একটা সিটি দিয়ে দেবো, দুটো সিটি দেবো। সঙ্গে থাকো। দেখো মান কচুর তরকারি চিংড়ি মাছ দিয়ে প্রেসার কুকারে একদম রেডি। একটু ঝোল রাখতে হয়েছে। দেখো কচুটা কতটা নরম হয়ে গেছে, এই যে দেখো কত সুন্দর হয়েছে, তোমাদের দেখাচ্ছি। এখনও গরম। এই যে চিংড়ি মাছ দিয়ে করেছি, আদা জিরে বাটা দিয়ে গরম মশলা ঘি দিয়ে তৈরি করেছি। এই ঝোলটা টেনে যাবে কচুতে। তাহলে কী রকম হয়েছে তোমাদের খেয়ে রিভিউটা দেই, সঙ্গে থাকো। তাহলে আমার কচুর তরকারিটা কেমন হয়েছে
দেখো কচুর তরকারিটা এই যে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, কত সুন্দর নরম হয়ে গেছে দেখো।
দেখো। তাহলে আমি একটু ঝোল আর কচু নিয়ে একটু টেস্ট করে দেখি, গরম আছে। তোমরাও করে দেখো,
খুব ভালো লাগবে,
অসাধারণ।
ভীষণ টেস্টি, দারুণ লাগবে। আমার তো ভালো লাগছে, তোমরা আমার মতন বানিয়ে দেখো, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। সাদা ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে এইসব কচুর তরকারি। হাতে কম সময় থাকলে কি করব। এভাবেই তাড়াতাড়ি করে রান্না করে নেই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর সবাইকে দেখার একটু সুযোগ করে দিও। এখন এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা রান্নার ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।